আল্লাহর রসুল যখন জাহান্নামের আলোচনা করে মসজিদ থেকে ঘরে ঢুকতেন, আম্মাজান খাদিজা এত অঝোর নয়নে কাঁদতেন। রসুল বলেন, "খাদিজা, তুমি কান্দো কেন, আমার স্ত্রী?" খাদিজা বলেন, "হুজুর, আপনি যে মসজিদে জাহান্নামের আলোচনা করেছেন, আমি কেমনে জাহান্নামের আগুন সহ্য করব? আমি সেজন্য অঝোর নয়নে কাঁদতেছি। আপনার কাছে দুনিয়ায় কোনো কিছু চাই নাই, সোনা দানা, গহিনা, আমি সাজ সরঞ্জাম কিছু চাই নাই। আমি একটা জিনিস চাই, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাকে একটু কিছু আমল শিখাইয়া দে। আমি এই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "قل نار جهنم أشد حرا।" বলা হলো, তার চাইতে আরো কঠিন, কঠিন, ভয়ঙ্কর হবে জাহান্নামের আগুন, দুজখের আগুন। এই মুহূর্তে আমরা যারা আলোচনা শুনতেছি, সবাই দোয়া করি, আল্লাহ, তুমি আমাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। বুখারী শরীফের হাদিস, হাদিসের রাবি হচ্ছেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 512 নম্বর হাদিস, জাহান্নামের কত ভয়াবহ আযাব, গজব, এই আগুনের গরমের কথা কেমনে বলবো? জাহান্নামের সামান্য গরম থেকে কিছু গরম আসে গ্রীষ্মকালে গরম। إن شدة الحر من فيح جهنم। এই যে গ্রীষ্মকালের গরম, এটা হলো জাহান্নামের গরমের কিছু অংশ। রাসূল বলেন, গ্রীষ্মকালে যখন সীমাহীন গরম হয়ে যায়, فأبردوها بالصلاة, তোমরা নামাজকে একটু ঠান্ডা করে পড়ো, দেরিতে পড়ো। কারণ যখন এলাকার মধ্যে গরম বেশি পড়ে, মনে করতে হবে এটা জাহান্নামের গরম। কিসের গরম? জাহান্নামের, দুজখের গরমের কিছু অংশ। আল্লাহর হাবিব বলেছেন, জাহান্নামের গরমের তিনটা অংশ দুনিয়াতে আসছে। একটা গরমের অংশ হচ্ছে গ্রীষ্মের গরম। বর্তমান এমন গরম চলতেছে, বাতাসের মধ্যে আগে একটু একটু পানির ভাব থাকতো, আর্দ্রতা যেটাকে বলা হয়। ইউরোপ, আমেরিকা, সেখানে বাতাসের মধ্যে সেই পানি না থাকার কারণে তারা যখন ঘর থেকে বের হয়ে যায়, এদিকে ঘামতে থাকে, এদিকে জ্বলে যেতে থাকে প্রায় গরমে। সেজন্য সেই দেশের মধ্যে গরম জামা পরতে হয়, হাত যাতে জ্বলে না যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করেছেন, আমাদের বাতাসের মধ্যে কিছু আর্দ্রতা, পানি দিলেন। কিন্তু যখন গরম সেলসিয়াস বেড়ে যায়, 42, 43, 46 ডিগ্রি হয়ে যায়, তখন বাতাসের মধ্যে সে আর্দ্রতা থাকে না, সে আর্দ্রতা পানি থাকে না, বাতাস সীমাহীন গরম হয়ে যায়। এই গরম হওয়ার সবচেয়ে বড় কারণ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নাম দুজখে দুনিয়া বৎসরে দুইবার নিঃশ্বাস ফেলে।
একটা হলো ফিশ শিতাই, আর একটা হলো ফিস সাইফ। জাহান্নামরা যখন গরমের মধ্যে নিঃশ্বাস ফেলে, ওই নিঃশ্বাসের কারণে পুরো পৃথিবী এমন গরম হয়ে যায়, আর বাতাসে ঠান্ডা থাকে না, আর্দ্রতা থাকে না, ওই গরমের কারণে মানুষ অস্থির হয়ে যায়। এখন সেই পরিবেশ হচ্ছে কি হচ্ছে না? বর্তমান হলো সেই পরিবেশ। সেই পরিবেশে মনে করতে হবে জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর হবে। একটু করে নিঃশ্বাস ফেলতেছে, সেই নিঃশ্বাসের কারণে পুরো পৃথিবী এখন গরম হয়ে গেল। বাংলাদেশের গরম এত বেশি, যেই পরিমাণ মানুষ হিট স্ট্রোক হয়ে মারা গেলে, আমরা বয়স তো কম, যারা মুরব্বী আছে এখানে, বয়স্ক অনেক মুরব্বী আছে, 70-80 বছর, এই মুরব্বীদের থেকে যে অনেকজনকে জিজ্ঞাসা করলাম, তারা বলল, হিট স্ট্রোক কি জিনিস আমরা জীবনে শুনিনি, এখন শুনতেছি। হিট স্ট্রোকে মানুষ যদি মারা যায়, অর্থাৎ গরম কত বেশি হলে এই গরমের অসহ্য হয়ে মানুষ মারা যায়, আগে মানুষ কল্পনাও করতে পারে না। মনে করতে হবে এটা একটা আল্লাহর গজব। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জাহান্নামের আগুনের গরম দিয়ে আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছেন, এখনো তোমরা বুঝো না, এখনো তোমরা ফিরে আসবে না, এখনো তোমরা সংশোধন হবে না, এখনো তোমরা নামাজের দিকে আসবে না, এখনো তোমরা মানুষের উপর জুলুম বন্ধ করবে না, এখনো তোমরা আল্লাহর দিকে ফিরে আসবে না। একটু দেখো আমি আল্লাহ কি করতে পারি, কি করতে পারি একটু দেখো। সামান্য গরম বাড়াইয়ে দিলে, আর একটু যদি বাড়ে, এখন তো শুধুমাত্র তিনটা শ্রেণীর জন্য ঝুঁকি বলতেছে, অতি বৃদ্ধ, অতি ছোট্ট এবং যারা পঙ্গু রয়েছে, দুর্বল রয়েছেন, তাদের জন্য, অসুস্থ ব্যক্তিদের জন্য। কিন্তু আল্লাহ যদি তাপমাত্রা আরেকটু বাড়াইয়া দেয়, তাহলে সবার জন্য ঝুঁকি হবে। জানি না কোন সময় এই ভয়াবহতা, আরেক প্রকার গজব আসে। গজব শুধু তুফান দিয়ে নয়, ভূমিকম্প দিয়ে নয়, অনেক প্রকারের গজব আসে। সরকার যেমন নাকি দেশ চালাতে গেলে র‍্যাব, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, অনেক বাহিনী দিয়ে দেশ কন্ট্রোল করে। আল্লাহ রাব্বুল আলামিনের কোটি কোটি বাহিনী আছে। আল্লাহর এক বাহিনী হচ্ছে বৃষ্টি, আল্লাহর এক বাহিনী হচ্ছে গরম, আল্লাহর আরেক বাহিনী হচ্ছে ফেরেশতা, আল্লাহর আরেক বাহিনী হচ্ছে আগুন। সব হচ্ছে আল্লাহর বাহিনী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আল্লাহর কিছু বাহিনী ছিল। তারা যখন নাফরমানি করা শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিলেন ব্যাঙ। কি দিলেন? ব্যাঙ। তারা বলতেছে, ব্যাঙ একটা জিনিস হলো, এটা একটা গজব হলো। ব্যাঙ যখন আসা শুরু হয়ে গেল, তখন খানাতে ব্যাঙ, পায়খানাতে ব্যাঙ, বাথরুম ব্যাঙ, ব্যাঙ বেডরুমে ব্যাঙ, সবখানে ব্যাঙ। তারা সবাই গিয়ে মুসাকে বলল, আল্লাহর কাছে দোয়া করো, ব্যাঙ যাতে বন্ধ হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, ব্যাঙ বন্ধ হয়ে গেল। আবার যেই লাউ সে কদু, আবার নাফরমানি শুরু করলেন। এরপরে দিল উকুন। উকুন দেওয়ার পরে যেখানে যায় সেখানে উকুন, মাথায় উকুন, হাতে উকুন, পায়ে উকুন, ডেকচিতে উকুন, ভাত রান্না করতে দেরি, উকুন এসে সেখানে বাসা করতে দেরি নাই, তরকারিতে উকুন, সবখানে উকুন। এটা হচ্ছে আল্লাহর বাহিনী।
আমি যা বললাম বাংলায়, তার কোরআন শরীফ আয়াত শুনুন। আল্লাহ বলেন, فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلات। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো জাতিকে ঠিক করতে চায়, সংশোধন করতে চায়, বিভিন্ন প্রকারের আযাব দে, তুফান দে, গজব দে, আযাব দে, উকুন দে, ব্যাঙ দে, রক্ত দে, টিকটিকি দে, কত প্রকারের দে, সব হলো আল্লাহর বাহিনী। উদ্দেশ্য হলো দয়াবান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য একটু একটু ইঙ্গিত দে। সুবহানাল্লাহ। বাঁচো তোমরা, কঠিন জাহান্নাম থেকে বাঁচার জন্য একটু একটু আল্লাহ শাস্তি দেয়। ছেলে একটা পরীক্ষা দিতে নকল করতেছে, প্রিন্সিপাল সাহেবের খালতো ভাই। প্রিন্সিপাল সাহেব ঘরের হলে ঢুকে দেখতেছে তার খালতো ভাই, যেহেতু প্রিন্সিপালের খালতো ভাই, সে একটু শরীরের মধ্যে একটু তাপ আছে কিনা, যেহেতু পাওয়ার আছে, সে নকল করতেছে। প্রিন্সিপাল সাহেব এসে, পিছন ম্যাজিস্ট্রেট আসছে, প্রিন্সিপাল আসে, "বেয়াদব, নকল করস", এই তো জোরে থাপ্পড় দিল, খাতাটা কেড়ে নিল। কেড়ে নেওয়ার কারণে কি হলো? ম্যাজিস্ট্রেটের এক্সপেল থেকে সে বেঁচে গেল। প্রিন্সিপাল সাহেব তো তাকে থাপ্পড় না মারে খাতাটা কেড়ে নিতেন, ম্যাজিস্ট্রেট যদি দেখতো তাহলে এক্সপেল করতো। ওই বড় গজব থেকে বাঁচানোর জন্য ছোট একটা শাস্তি দিয়ে ম্যাজিস্ট্রেটের সামনে খাতাটা কেড়ে নিলেন, কিছুক্ষণ পর আবার দিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিনও দয়া করে বিভিন্ন গজব দিয়ে বান্দাকে সংশোধন করতে চায়। জাহান্নামের কঠিন গজব থেকে বাঁচানোর জন্য ছোট ছোট গজব দিয়ে আল্লাহ বলেন, "বান্দা ফিরে আয়, বান্দা এখনো সময় আছে, সুযোগ আছে, এখনো ফিরে আয়, আমি আল্লাহ তোমাকে মাফ করার জন্য রেডি হয়ে আছি।" সুবহানাল্লাহ। আল্লাহ শুধু বান্দাকে ফিরে আনতে চায়। জাহান্নামের এক প্রকারের গরম হচ্ছে গ্রীষ্মের গরম, 2 নম্বর গরম হচ্ছে জ্বরের গরম। রাসূল বলেন, হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, বুখারী শরীফ 3035 নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেন, "الحمى من فيح جهنم।" মানুষের যখন শরীরে সীমাহীন জ্বর হয়, মনে করতে হবে এটা জাহান্নাম থেকে আসছে। আল্লাহ তাকে শুদ্ধ করতে চান, ভালো করতে চান। ফাবরিদুহা বিল মা, রসুল বলেন, তখন বেশি বেশি পানি ঢালো, কারণ জ্বর যখন ওঠে, আল্লাহ রাব্বুল আলামিন এই গরমের কারণে মানুষের গুনাহ ক্ষমা করাইয়া দেয়। সুবহানাল্লাহ, আমরা কম বলতেছি, কারণ আমরা জ্বর হোক চাই না, প্রয়োজনে গুনাহ থাকুক। আপনি জানেন না, সামান্য জ্বর হয়ে বিশাল গুনাহ যে ক্ষমা হয়ে যায়। সেজন্য রসুল বলেছেন, রুগীর কাছে যাবা, মাথায় হাত দিবা, দোয়া করবা, ওই রুগীর গুনাহ মাফ হয়ে যাবে। যারা রুগীর সেবা করতে যায়, তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এবার হলো, বলুন না সুবহানাল্লাহ।
আপনার হয়তো জ্বর না হলেও কোনো জ্বর হওয়া ব্যক্তির কাছে গিয়ে সেবা করবেন, তারপরেও সুবহানাল্লাহ বলেন না একটু। আমার বন্ধুগণ, আল্লাহ কত খুশি হয় আল্লাহর বান্দার সেবা করলে। জাহান্নামের 3 নম্বর গরম হলো চুলার আগুনের গরম, সীমাহীন গরম। সেই গরম দিয়ে মানুষ কত রান্না বান্না করে। আল্লাহ যেন বলতে লাগলেন, প্রতিদিন গরমের কাছে যাও, একটু জাহান্নামের চিন্তা করো। একটা আগুনে যদি, গরম পানিতে যদি আপনার ছেলে পায়ে পড়ে, ছেলের পা জ্বলে যাচ্ছে, সামান্য 100 ভাগের এক ভাগের আগুনে যদি আপনার পা জ্বলে যায়, আপনি যদি সহ্য করতে না পারেন, কোটি গুণ জাহান্নামের আগুন কেমনে সহ্য করবেন? শুদ্ধ হয়ে যান, সংশোধন হয়ে যান, জাহান্নামের আগুন থেকে যাতে আল্লাহ আমাদেরকে বাঁচায় এনে। বলুন সুবহানাল্লাহ। এই গরম থেকে এখন কি করতে হবে, আমাদের উপায় কি হবে? মুফাসসিরিন ইকরাম কোরআনে করিমের এই আয়াতগুলো দিয়ে গরমের শিক্ষা দিলেন। 1 নম্বর হলো, এই সমস্ত গরম দিয়ে শিক্ষা নাও জাহান্নামের গরম থেকে বাঁচানোর জন্য। সবাই বলুন আমিন। আল্লাহ, গ্রীষ্মের গরম সহ্য করতে পারি না, ঝড়ের গরম সহ্য করতে পারি না, চুলার গরম সহ্য করতে পারি না, জাহান্নামের গরম কেমনে সহ্য করব? তুমি কোরআন দিয়েছো, হাদিস দিয়েছো, তার মতো আজকে থেকে মৃত্যু পর্যন্ত আমল করব, তারপরও জাহান্নামের আগুনে জ্বলবো না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, জোরে বলুন আমিন। 2 নাম্বার, আল্লাহর হাবিব বলেছেন, এই গরম থেকে বাঁচানোর জন্য 2 নাম্বার আমল হলো বেশি বেশি রোজা রাখো। হুজুর, এটা কি বললেন? রোজা তো শীতকালে ভালো, সেহরি খেলাম, কিছুক্ষণ পর ইফতার হয়ে গেল। গরমকালে রোজা রাখা এটা কত কঠিন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে তিনটা জিনিস বেশি প্রিয়, তন্মধ্যে একটা হলো গরমকালে রোজা। কারণ গরমকালে রোজা বেশি, সওয়াব বেশি। রসুল বলেছেন, বুখারী শরীফের 1706 নম্বর হাদিস, আল্লাহর হাবিব, 87 নম্বর হাদিস, নবীজি বলেছেন, "ইন্না লাকা মিনাল আজরি কদরা নাসিবিকা ওয়া নাফকাতিকা।" যত কষ্ট বেশি হয়, তত সওয়াব বেশি হবে। সুবহানাল্লাহ। যে আমলে কষ্ট বেশি, সে আমলে সওয়াব বেশি। শীতকালে উজু করা কষ্ট বেশি না কম? বেশি কষ্ট, সে সময় সওয়াবও বেশি। শীতকালে উজু করা যেমন কষ্ট বেশি, সওয়াব বেশি, গরমকালে রোজা রাখা কষ্ট বেশি, সওয়াবও বেশি। 2 নম্বর আমল, আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দান করে। 3 নম্বর আমল হলো, আল্লাহর হাবিব বলেছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে গ্রীষ্মকালীন যখন বেশি গরম পড়ে, তখন বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করো। কি করো? আল্লাহর রসুল বলেছেন, আমার বন্ধুগণ, তিরমিজি শরীফের হাদিস, 664 নম্বর হাদিস, রসুল বলেন, "ইন্না সাদকাতা তুতফি গাযাবার রব্বি ওয়া তাদফাউ মাইতাতুস সুই।" যারা আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের গরম থেকে বাঁচাইয়া রাখবে, দুনিয়ার গজব থেকে আল্লাহ তাদেরকে বাঁচাইয়া রাখবে। সবাই বলি সুবহানাল্লাহ।
এবং অপমৃত্যু থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবে। কি মৃত্যু? অপমৃত্যু বুঝেন নাই? অ্যাক্সিডেন্টের মৃত্যু, গজবের মৃত্যু, বিদ্যুতের শর্ট খাওয়া মৃত্যু, পানির মৃত্যু, ভূমিকম্পের মৃত্যু। সেই মৃত্যু থেকে বাঁচার জন্য বেশি বেশি দান করতে হবে। আল্লাহর রসুল ঈদের নামাজ পড়তে গেলেন। নবীর যুগে মহিলারা ঈদের নামাজের মসজিদে হাজির হতো এক পাশে। রসুল বলেন, ইয়া মাশারান নিসা, হে মহিলা সমাজ, তাসাদ্দাকনা, বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো। আমি যখন মেরাজের রাত্রে গেলাম, তোমাদের অধিকাংশ মহিলাদেরকে জাহান্নামে দেখেছি। ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করো। অনেকে মনে করতে পারেন, নাউজুবিল্লাহ, আল্লাহ ঘুষ খায় নাকি? নাউজুবিল্লাহ, আল্লাহর কাছে টাকা দিলে নাকি মাফ হয়ে যায়। আল্লাহর কসম, এক টাকাও আল্লাহ নিবে না। আল্লাহ চায় ওই দানের মাধ্যমে গরিবের মুখে হাসি ফুটে যাক। কিছু কিছু বান্দার মুখে হাসি ফুটলে, আশ্রয়হীন মানুষকে আশ্রয় দিলে আমার আল্লাহর আরশ আজিম খুশি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। 4 নাম্বার আমল হলো, আল্লাহর হাবিব বলেছেন, পিপাসার্তকে পানি পান করানো, বেশি বেশি করে পানি পান করান, এত সওয়াব। আবু দাউদ শরীফের হাদিস, 1679 নম্বর হাদিস। রসুল বলেছেন, আইয়ুস সাদকাতি আ'জাবু ইলাইকা? আল্লাহর নবীকে বললেন, কোন জিনিস দান করলে আল্লাহ বেশি খুশি হয়? রসুল বলেন, আলমা, বেশি বেশি পানি পান করানো। কি পান করানো? পানি পান করানো, কারণ পানির অপর নাম জীবন। আমাদের কিছু বুদ্ধিমান ভাই আছে, ইফতারের সময় পানি, তারাবির সময় পানি, সব সময় পানি দান করে। আমাদের মসজিদে হাজার হাজার, এরকম একটা দুইটা নয়, হাজার হাজার বোতল দান করেছেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আর কিছু কিছু ভাই আছে, নিজেরা বিল্ডিংয়ের সামনে পানির ব্যবস্থা করে দিয়েছেন। আর কিছু জমিদার আছে, টাইমলি পানি দেয়, একটু দেরি হলে পানি বন্ধ করে দেয়। পানি যখন বেশি চায়, "এই বেয়াদব, আমার বাসায় থাকতে চাইলে এরকম মানতে হবে।" ঠিক আছে, আপনি রুল করছেন, রুল করছেন, কিন্তু আপনারও তো চিন্তা করা দরকার, ফুরাত নদীর পাশে ইমাম হোসেনকে পানি দিল না ইয়াজিদ বাহিনী, সুতরাং আমি কি ইয়াজিদ বাহিনী হয়ে যাচ্ছি? ইসলাম কিন্তু এক পক্ষে কথা বলে না ভাই। জমিদার বিল্ডিং করেছে, পানির মোটর করেছে, সব করেছে, আপনি ইচ্ছে মতো পানি ব্যবহার করবেন, এটাও ইসলাম নিষেধ করে দিয়েছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখছেন, সুবহানাল্লাহ আওয়াজ শুরু হয়ে গেছে। ভাড়াটিয়া বলতে সুবহানাল্লাহ বলবোই না। এটা আমার হাদিস নয়, রসুলুল্লাহর হাদিস। আল্লাহর হাবিব বলেছেন, সাগরের পারেও যদি যাও, পানির অভাব নাই, তারপর উজু দুইবার করবে না। কারণ তুমি যদি উজু দুইবার করার অপচয় শিক্ষা হয়ে যায়, তাহলে ঘরে এসেও করবা, পানির অপচয় হয়ে যাবে। পানি অপচয় করা যাবে না। পানি অপচয় করা এটা বড় দোষ, বড় জাহান্নামের অংশ হয়ে যাবেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার দেশের লোকেরা, আপনাদের এলাকায় বলতেছি না, অন্য এলাকায় বলতেছি, একটা ম্যাচের কাঠি বেশি যাবে, সেই জন্য গ্যাস জ্বালিয়ে রাখে, আছে কি নাই? সারাক্ষণ গ্যাস জ্বলতেছে, কারণ একটা ম্যাচ দিয়ে আবার ধরাইতে হবে।
কি অপচয়, বিদ্যুতের অপচয়, পানির অপচয়, গ্যাসের অপচয়। সংক্ষেপ কথা হলো, আপনি যদি কোনো ব্যক্তির ক্ষতি করেন, ব্যক্তিকে জবাব দিতে হবে। যদি রাষ্ট্রের সম্পদ নষ্ট করেন, আপনি 18 কোটি মানুষকে জবাব দিতে হবে। আপনি যে অতিরিক্ত গ্যাস চালাচ্ছেন, ছেড়ে দিলেন একটা ম্যাচের কাঠি বাঁচানোর জন্য, 24 ঘন্টা যে গ্যাস চালাচ্ছেন, আপনি পুরো দেশের ক্ষতি করেছেন, আপনি 18 কোটি মানুষের হক নষ্ট করেছেন, ঠিক কি না? এই গ্যাস কি কোনো ব্যক্তিগত সম্পদ? বলেন, ব্যক্তিগত সম্পদ? পানি ব্যক্তিগত সম্পদ নয়, পানি আল্লাহর দেওয়া সম্পদ। সুতরাং পানি অপচয় করা যাবে না, গ্যাস অপচয় করা যাবে না, বিদ্যুৎ অপচয় করা যাবে না। দিনের বেলায় আপনি অতিরিক্ত কেন বিদ্যুৎ অপচয় করেন? যখন যেটা দরকার হয় সেটা করবেন, সাথে সাথে বন্ধ করে দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সম্ভবত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাষ্ট্রপতি কাজ করতেছেন, তখন তো লাইট ছিল না, মোমবাতি দিয়ে। হঠাৎ তার কিছু পারিবারিক মেহমান আসলেন রাত্রে। মেহমান আসার সাথে সাথে তিনি মোম নিবাইয়া দিলেন। মোম নিবাইয়া দিয়া আরেকটা মোম জ্বালালেন। মেহমানরা বলল, "আমরা আসলাম, আপনি মোম নিবাইয়া দিলেন কেন?" হযরত ওমর বলেন, "এটা হচ্ছে রাষ্ট্রের সম্পদ, আমি রাষ্ট্রের সম্পদ দিয়ে আমার মেহমানের সাথে কেমনে কথা বলি? সেজন্য আমি নিজের টাকা দিয়ে আরেকটা মোমবাতি রেখেছি, যখন আমার মেহমান আসে ওই মোমবাতি জ্বালাই, আর যখন রাষ্ট্রীয় কাজ করি রাষ্ট্রীয় মোমবাতি ব্যবহার করি।" এমন যদি হতো আমার দেশের শাসক হতো আবু বকরের মতো, হতো ওমরের মতো। একটু চিন্তা করে দেখেছেন? আপনি রাষ্ট্রীয় সম্পত্তি নিয়ে, গাড়ি নিয়ে আপনার বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছেন, আপনি কোম্পানির গাড়ি নিয়ে আপনি ইচ্ছা মতো ব্যবহার করতেছেন, আপনি সেই কোম্পানির কাজ করতে গিয়ে আপনি 1 ঘন্টা দেরি যাচ্ছেন, 2 ঘন্টা দেরি যাচ্ছেন, আপনাকে জবাব দিতে হচ্ছে। অথচ বিশাল কোম্পানি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার পা দিয়েছেন আল্লাহ, এই পা হচ্ছে সরকারি নিয়ামত। এই পা দিয়ে আল্লাহর অফিসে গেলেন না, মসজিদে গেলেন না, এই পা দিয়ে আপনি অন্য জায়গায় গেলেন। আল্লাহর দেওয়া চোখ দিয়ে আল্লাহর হক আদায় করলেন না, কোরআন তেলাওয়াত করলেন না, চোখ দিয়ে ভালো জিনিস করলেন না, এই চোখ দিয়ে আপনি সিনেমা দেখলেন, খারাপ কাজ করলেন। আল্লাহর দেওয়া সরকারি সম্পদ, আল্লাহর দেওয়া হাত দিয়ে আল্লাহর কাজ করলেন না। দুনিয়ার কোনো অফিসের সম্পদ দিয়ে যদি আপনি ব্যক্তিগত ব্যবহার করে অফিসের কাজ না করেন, আপনার অফিসে যেমন আপনার গাড়ি নিয়ে ফেলবে, আপনার সম্পত্তি নিয়ে ফেলবে, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার দেওয়া চোখ দিয়ে আমার কাজ করো নাই, আমার দেওয়া হাত দিয়ে আমার কাজ করো নাই, আমার দেওয়া পা দিয়ে আমার কাজ করো নাই। আমি আহকামুল হাকিমিন, সর্বময় সরকার, আমি সরকারের কাজ না করে এই জিনিসটা অন্য জায়গায় ব্যবহার করেছ, যে কোনো মুহূর্তে আল্লাহ অচল করে দিতে পারেন, ঠিক কিনা? চোখ অন্ধ করে দিতে পারেন, হাত অচল করে দিতে পারেন, পা অবশ করে দিতে পারেন। দেওয়া আল্লাহর নিয়ামত ব্যবহার করতেছে অন্য কাজে। সুতরাং মানুষকে বেশি কাজ হচ্ছে, বেশি এবাদত হচ্ছে মানুষকে পানি পান করানো। 5 নম্বর হচ্ছে জোহরের নামাজ একটু দেরি করে পড়া। 6 নম্বর হচ্ছে গরমকে গালিগালাজ করা যাবে না, এত গরম অসহ্য হচ্ছে। রসুল বলেছেন, কোনোদিন কোনো গরমকে, বৃষ্টিকে গালিগালাজ করিও না, কারণ এগুলো মালিককে।
এগুলো গালিগালাজ করলে গালিটা স্বয়ং আল্লাহর কাছে পৌঁছে যায়। রসুল বলেছেন, কেউ যদি কাউকে অভিশাপ দেয়, অভিশাপ দেওয়ার পরে সে যদি অভিশাপের উপযুক্ত না হয়, অভিশাপটা যে দিয়েছে তার গায়ে চলে আসে। আমার দেশে আমি একজন আলেম হিসেবে আলেমদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, মহব্বত করি। আমি কোনো আলেমের বিপক্ষে সমালোচনা করতে চাই না। তবে আমি নিজেকে সংশোধন করার নিমিত্তে বলতেছি, যে সমস্ত আলেমরা মাইকে বসে, মাহফিলে বসে, স্টেজে বসে বলে, অমুক কাফের, অমুক আল্লাহর গজব নাজিল হোক, অমুক এ হয়েছে, অনুরোধ জানাচ্ছি, এই কাজগুলো করবেন না। আপনি অমুককে কাফের, আপনি কাফেরের সার্টিফিকেট দিচ্ছেন, আপনি জাহান্নামের সার্টিফিকেট দিচ্ছেন, আপনি কি জানেন আপনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন? সুতরাং গালিগালাজ করা, অন্যজনকে হেয় করার নাম ওয়াজ নয়। সেখানে বসে বসে 2 ঘন্টা 3 ঘন্টা মানুষকে কাফের বানানো, জাহান্নাম বানানোর জন্য ওয়াজ নয়। ওয়াজ আসতে মানুষকে আস্তে আস্তে কেমনে মোটিভেশনের মাধ্যমে, হেদায়েতের মাধ্যমে দ্বীনের পথে আনা যায়, এটাই ছিল উচিত ছিল, ঠিক কিনা বলে? আজকে আমাদের কিছু বক্তাদের এটা নেশন এবং ফ্যাশন হয়ে গেছে, অন্যজনকে গালি দিতে পারলে, অ্যাটাক করতে পারলে সে খুশি হয়ে যায়। কেন? কোরআন দিয়ে বলুন, হাদিস দিয়ে বলুন, ভালো কথা বলুন। সেজন্য গরমকে গালিগালাজ করা যাবে না। 8 নম্বর কাজ হচ্ছে বেশি বেশি গাছ লাগানো। অনেক লম্বা বিবরণ রয়েছে, বৃক্ষরোপণের উপর একদিন আলোচনা হবে ইনশাআল্লাহ। আজকে এই আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু সময় নাই, এখন সময় শেষ, সেজন্য আমি আলোচনাগুলো মূল পয়েন্টে যাচ্ছি। একটা বৃক্ষ যদি আপনি লাগান, সবচেয়ে বড় কথা হচ্ছে 50 বছর যদি একটা গাছ হয়, সেই গাছে 40 লাখ টাকার শুধু অক্সিজেন দিবে। সুবহানাল্লাহ বলিয়েন। একটা গাছ যদি 1 বছর রাখতে পারেন, সে 1 বছরে 750 গ্যালন বৃষ্টির পানি একটা গাছ থেকে বের হয়। সব দিক থেকে গাছের উপকারিতা সম্পর্কে যদি শুনতে চান, ইনশাআল্লাহ আমরা আগামী জুমার পরের জুমায় সে সম্পর্কে কথা বলবো, বৃক্ষরোপণ সম্পর্কে। এরপর হচ্ছে বেশি বেশি দোয়া করা। আল্লাহ রসুল গরম বেশি পড়লে একটা দোয়া শিক্ষা দিলেন। দোয়াটা আমার মুখে মুখে যারা পারেন পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাওয়ালি আফিয়াতিকা ওয়া ফুজাতি নুকমাতিকা ওয়া জামি'i সাখতিক। মুসলিম শরীফের 6613 নম্বর হাদিস। যারা পারেন সেখান থেকে নেবেন, অথবা ইউটিউবে ঢুকে আমার নাম সার্চ করে আমার নামও ঢুকতে পারেন, অথবা কাছে থাকলে এটা জেনে নেবেন। এরপরে কোনো ছায়া এবং বা গাছকে কাটা যাবে না। ঘামের দুর্গন্ধ থেকে বাঁচার জন্য বেশি বেশি আতর ব্যবহার করা, গোসল করা, কারণ আপনার গরমের কারণে অন্যজন দুর্গন্ধ পাচ্ছে। সর্বশেষ যেটা হচ্ছে সেটা হচ্ছে তাওবা করা, ইস্তিসকার নামাজ, তাওবা, এ সমস্ত কিছু হলো আল্লাহর দরবারে বাঁচার জন্য সবচাইতে বড় মাধ্যম। বলুন সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী আসলেন, "হুজুর, আমি এমন বেশি গুনাহ করেছি, মনে হয় আমার উপর আল্লাহ নারাজ হয়েছে, আমার গুনাহ ক্ষমা হবে না, সংক্ষেপ করে বলি।" নবী বলেন, "কি গুনাহ করেছো?" "হুজুর, আমার কাজের কোনো সন্ধান ছিল না। আমি মানুষ মারা গেলে কবরটা খনন করে ওই কবর থেকে, মুর্দা থেকে কাফনের কাপড়টা নিয়ে আমি বাজারে বিক্রি করে সংসারের বাজার করতাম।" জোরে বলুন, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী চেহারা কালো করে ফেললেন। রসুল বলেন, "তার চাইতে মারাত্মক গুনাহ করেছি। একদিন এক মহিলার কাফন চুরি করতে গিয়ে, এত সুন্দরী মহিলা, সীমাহীন সুন্দরী, আমি লোভ রাখতে পারি নাই, শয়তান আমাকে প্ররোচনা দিয়েছে। এমন সময় তাকে টাচ করতে চাইলাম, মহিলা মুর্দা, সে যেন আমাকে আওয়াজ করে বলল, মদিনার মধ্যে সবচাইতে সুন্দরী নারী, পুরে মদিনা, পৃথিবীর কোনো মানুষ আমাকে দেখে নাই, এত পর্দা করে চলেছি, আজকে কবরে চলে আসছি, এখানেও তুমি আমাকে আক্রমণ করবা। এই কথা যেন আমি শুনতে পেলাম, সাথে সাথে ছেড়ে দিয়ে আসলাম, আর অঝোর নয়নে কাঁদতেছি। আল্লাহর হাবিব বলেন, এখান থেকে বের হয়ে যাও, তোমার কোনো তওবা নাই, তোমাকে আমি মাফ করব না, আল্লাহ হয়তো মাফ করবে না। কানতে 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 এমন ভাবে আল্লাহকে রাজি করে ফেলেছে। জিব্রাইল এসে নবীকে বলেন, বান্দাকে আপনি বানাইছেন নাকি আল্লাহ বানাইছে? বলে আল্লাহ। আল্লাহর বান্দাকে আপনি কেন ফিরাইয়ে দিলেন? তাকে ডাকেন। আমার আল্লাহ তার চোখের পানি দিয়ে তওবা কবুল করেছে। إلا من تاب وآمن وعمل عملا صالحا। আমার বন্ধুগণ, গরমের সবচাইতে বড় ওষুধ হলো চোখের পানি ফেলুন। যে পরিমাণ ঘাম ঝরতেছে, সেই পরিমাণ চোখের পানি ফেলুন। গভীর রজনীতে আল্লাহর কাছে তাওবা করুন। বান্দা যখন তাওবা করে, ক্ষমা চায়, অনুতপ্ত হয়ে যায়, মাথা নিচু করে আল্লাহকে বলে, আল্লাহ, তুমি ছাড়া কোনো উপায় নাই, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, গরমের আগুন, গ্রীষ্মের গরম সহ্য করতে পারি না, চুলার গরম সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন সহ্য করব না, আমার ঝড়ের আগুন সহ্য করতে পারি না, তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। এভাবে যখন বান্দা কাঁদতে থাকে, আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, একজন মানুষ মরুভূমির মধ্যে নিজের উটকে নিয়ে মরুভূমিতে গিয়েছিল, উটকে হারানোর পরে বান্দা পাগল হয়ে যায়। অনুরূপভাবে ওই উটকে পাওয়ার পরে যত খুশি হয়ে যায়, আমার হারানো বান্দা, গুনাহগার বান্দা আমার কাছে ফিরে আসলে আমি আরো বেশি খুশি হয়ে যাই। আল্লাহ বলে, لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ বলেন, বান্দা হতাশ হইও না, নিরাশ হইও না, আমার রহমতের দরজা সবসময় খোলা। যতদিন সূর্য পশ্চিম দিকে উঠবে না, ততদিন তওবার দরজা খোলা।
যতদিন পর্যন্ত দজ্জাল আসবে না, যতদিন পর্যন্ত কিয়ামতের লক্ষণ সব কিছু আসবে না, ততদিন পর্যন্ত তওবার দরজা খোলা। যতদিন পর্যন্ত তোমার মৃত্যু গলার কাছে গড়গড়া আসলো না, ততক্ষণ পর্যন্ত তওবার দরজা খোলা। তওবা করুন, ফিরে আসুন আল্লাহর দরবারে। আমরা সবাই আল্লাহকে তওবা করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, তওবা করব, ক্ষমা চাইব, আল্লাহ যাতে এই গরম থেকে আমাদেরকে বাঁচায়। এবং গুনাহ ছাড়তে হবে। আজকে দুবাইয়ে দেখেন, শেষ কথা বলে যাচ্ছি, দুবাই, যেই দুবাই পৃথিবীর মধ্যে সবচাইতে উন্নত মানের রাষ্ট্র, সেই দুবাই আল্লাহর সাথে নাফরমানি করেছেন। আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন, দুবাই সরকার প্রত্যেক ইমামের কাছে নির্দেশ দিয়েছে ফিলিস্তিনের পক্ষে দোয়া করা যাবে না। ইহুদির পক্ষে গোপন আতাত করেছে, আল্লাহর গজব নাজিল হয়েছে। 75 বছরে এমন তুফান, ঝড়, বৃষ্টি হয় নাই, যেই তুফান, বৃষ্টি, ঝড় দুবাইতে হয়েছে। যে বিশাল সবচাইতে দামি জায়গা, সেই জায়গাগুলো পানির নিচে ভাসতেছে শুধু আল্লাহর গজব নাজিল হওয়ার কারণে, মুনাফিকি করার কারণে, ইহুদিদের পক্ষে হওয়ার কারণে, মুসলমানদের পক্ষে না থাকার কারণে। ঠিক কিনা বলুন? সুতরাং যেখানে মুসলমানরা নির্যাতিত হয়, ফরিদপুরে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, পৃথিবীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। পৃথিবীর কোনো জায়গায় মুসলমান আক্রমণ হলে, বিপদে পড়লে সব মুসলমানকে কেঁদে কেঁদে দোয়া করতে হবে, সহযোগিতা করতে হবে। যখন আপনি অন্য মুসলমানকে সহায়তা করবেন, আল্লাহ আপনাকে কুদরতিভাবে সাহায্য করবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।